আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন আপনাদেরকে পাপড় তৈরি করে দেখাবো, আর এই পাপড়টি সারা বছর কিভাবে সংরক্ষণ করতে হবে সেটিও বলে দিব। দেখতেই পাচ্ছেন পাপড়গুলো, ছোট ছোট পাপড়গুলো তেলের মধ্যে ছাড়ার সাথে সাথে কিন্তু ফুলে ফুলে ডাবল হয়ে যাচ্ছে। বাহিরের অস্বাস্থ্যকর পরিবেশে তৈরিকৃত পাপড় আপনার সন্তানকে না কিনে দিয়ে কিন্তু নিজেই খুব সহজেই ঝটপট ঘরেই তৈরি করে নিতে পারেন দারুণ মজার এই পাপড়গুলো। চলুন আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে এবং কতটা ছোট ছোট করে ভেঙে যায়। দেখুন দেখুন একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, কিন্তু পাপড়গুলো এতটাই মুচমুচে আর সফট হয়েছে। আমি আবারও আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি। চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নেই। আমি এখানে এক কেজি পরিমাণ বা তার থেকে একটু কম, পৌনে এক কেজি পরিমাণ ভাতের চাল নিয়েছিলাম, আর চালগুলো সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেখুন একদম ভিজে গেছে। আপনারা চাইলে কিন্তু হাতের সময় না থাকলে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখলেই চলবে। চালগুলো আমি খুব ভালো করে পরিষ্কার করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু একদম স্মুথ মিহি করে পাটায়ও বেটে নিতে পারেন, তবে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করার জন্য কিন্তু অনেক বেশি পানি দিয়ে ব্লেন্ড করা যাবে না। শুরুতে পানিটা একদম চালের গায়ে গায়ে রাখতে হবে, তারপরে এটাকে ব্লেন্ড করতে হবে এবং ধীরে ধীরে অল্প অল্প করে পানি মিশিয়ে ব্লেন্ড করতে হবে। শুরুতেই যদি আপনি অনেক বেশি পানি অ্যাড করে ব্লেন্ড করতে থাকেন তাহলে কিন্তু সহজে এটা ব্লেন্ড হতে চাইবে না। প্রথমে চালের গায়ে গায়ে পানি রেখে তারপরে ব্লেন্ড করতে হবে, তারপরে হালকা হালকা পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। এই যে দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি, আর থিকনেসটা ঠিক এরকম আছে, তবে আমি এটাকে আরও বেশি পানি অ্যাড করে আরও পাতলা করে নিব। আমি ততটুকু পাতলা করব যেমন পাতলা আমরা চিতই পিঠা বানানোর জন্য করে থাকি, ঠিক সেরকম পাতলা করে নিব। আমি এখানে হাফ চা চামচ বা এখানে টেবিল চামচ ব্যবহার করছি, হাফ টেবিল চামচ। আপনারা এক চা চামচ ব্যবহার করবেন এক কেজি চালের জন্য, বা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। চাইলে লবণ ছাড়াও করে কিন্তু তৈরি করতে পারেন, তবে লবণ দিলে ভাজার পরে এক্সট্রা লবণ দিয়ে খাওয়ার প্রয়োজন হয় না। এবার আমি পানি অ্যাড করে দিচ্ছি, আর পানিটা কিন্তু এখানে একদম নর্মাল টেম্পারেচারের আছে। এখানে কিন্তু আমি কোনো রকম গরম পানি বা উষ্ণ গরম পানি ব্যবহার করছি না। এবার আমি খুব ভালো করে স্মুথ করে একটি ব্যাটার তৈরি করে নিব, আর এটা কিন্তু একদম চিতই পিঠার মতন একটু পাতলা হবে। এই যে দেখুন এরকম ঠিক পাতলা দেখতে হবে। এবার আমি এখানে কিছুটা কালার মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু কালার ছাড়াই তৈরি করে নিতে পারেন, শুধু দেখার সৌন্দর্যের জন্য আমি কালারটা ব্যবহার করছি। আমি এখানে সামান্য একটু গ্রিন ফুড কালার ব্যবহার করছি, খুব বেশি না কিন্তু সামান্য করে দিতে হবে। আর বাকি কালার আমি অরেঞ্জ করব। আপনারা চাইলে যে কোনো মন পছন্দ কালার কিন্তু দিয়ে করে নিতে পারেন, অথবা কোনো কালার ছাড়া শুধু সাদাও কিন্তু তৈরি করে নিতে পারেন। এই যে দেখুন পাপড়গুলো তৈরি করার জন্য আমি বয়াম বা কৌটার ছোট ছোট এরকম ক্যাপ নিয়েছি, আর ক্যাপের সাথে তেল ব্রাশ করে নিয়েছি। আর আমি স্টিম করব। স্টিম করার জন্য আমি রাইস কুকারের উপরে যে স্টিমারটা দেওয়া হয় সেটা ইউজ করছি। আপনাদের কাছে যদি এরকম রাইস কুকারের স্টিমার থাকে তাহলে এটাই ব্যবহার করতে পারেন, আর যদি না থাকে যে কোনো ছিদ্রযুক্ত ঝুড়ি, মোটা ঝুড়ি আপনারা ইউজ করতে পারেন, বা আপনাদের কাছে যে কোনো রকমের স্টিমার থাকলে কিন্তু সেটা ব্যবহার করতে পারেন। এখানে হাঁড়িতে আমি পানি ফুটতে দিয়েছি, অলরেডি পানি ফুটছে। আমি এর উপরে স্টিমারটা বসিয়ে দিচ্ছি।
এবার আমি খুব সামান্য সামান্য করে চালের ব্যাটারটা দিয়ে দিচ্ছি ক্যাপের উপরে। আর থিকনেসটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটাই পাতলা কিন্তু হবে ব্যাটারটা, যেন খুব বেশি ঘন না হয়ে যায়। আর অল্প অল্প পরিমাণে দিতে হবে এবং স্প্রেড করে দিতে হবে ক্যাপের চার, একদম পুরো ক্যাপটা ছড়িয়ে দিতে হবে। এইবার আমি ক্যাপগুলো স্টিমারের উপরে বসিয়ে দিচ্ছি। সাবধানে বসাতে হবে, তার কারণে এটা দিয়ে কিন্তু ভাপ বের হচ্ছে, হাতে ছ্যাঁকা লাগতে পারে। এবার অবশ্যই একটি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিতে হবে এবং দশ পনেরো সেকেন্ডের জন্য ওয়েট করলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আর এই সময় চুলার তাপমাত্রাটা কিন্তু অবশ্যই হাই হিটে রাখতে হবে। এই যে দেখুন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু পাপড়গুলো তৈরি হয়ে গেছে। এইবার আমি সাবধানে এটাকে নামিয়ে নিব এবং এটা শুকাতে দিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি পাপড়গুলো আপনারা কিভাবে আনমোল্ড করবেন ক্যাপ থেকে। ঠিক এভাবে করে একটু করবেন, দেখবেন যে সাইড থেকে ছেড়ে আসছে। তারপরে আপনারা এভাবে ট্যাপ করলেই কিন্তু এগুলো বের হয়ে আসবে। এই যে দেখুন কত পাতলা পাতলা হয়েছে মাশাআল্লাহ। আর এভাবে করে কিন্তু ফ্যানের নিচে ছড়িয়ে দিতে পারেন অথবা রোদে শুকিয়ে নিতে পারেন। আর একটি কথা বলে রাখি, গরম পানির হাঁড়ির উপরে যে স্টিমারটা ব্যবহার করবেন অবশ্যই পানি যেন হাঁড়িতে থাকে। হাঁড়িতে পানি যদি শুকিয়ে যায় তাহলে স্টিমারটা যদি প্লাস্টিকের হয়ে থাকে তাহলে কিন্তু গলে যাবে। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। আর আমি একে একে কিন্তু সবগুলো তৈরি করে নিচ্ছি আর এভাবে করে দেখুন ছাড়িয়ে নিচ্ছি। আর এভাবে করেই সবগুলো পাপড় আমি তৈরি করে নেব। আর পাপড়গুলো আপনারা চাইলে ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন অথবা রোদ্রে দিয়েও কিন্তু শুকিয়ে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছের উপরে নির্ভর করবে। আমি এই যে এই যে দেখুন ডাইনিং টেবিলের উপরে একটি কাপড়ের উপরে বিছিয়ে দিয়েছি আর উপরে ফ্যান ছেড়ে দিয়েছি। আর সারা রাত যে আমি ফ্যানের বাতাসে রেখেছিলাম বিষয়টা এরকমও না, আমি দুই তিন ঘন্টার জন্য ফ্যানের বাতাসে রেখেছিলাম। তারপর ফ্যানটা অফ করে দিয়ে আমি দিনের বেলা এটা তৈরি করেছি দুপুরবেলা, তারপরে সারা রাত এভাবেই পড়েছিল। সকাল পর্যন্ত কিন্তু পাপড়গুলো পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। এই যে দেখুন বানাতে বানাতেই কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, একটু কার্ভ হয়ে গেছে দেখুন। আর এগুলো পুরোপুরি শুকিয়ে গেলে তারপরে আমি আপনাদেরকে ফাইনাল রেজাল্টটা দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখুন পাপড়গুলো কিন্তু মাশাআল্লাহ করে খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, একদম শুকিয়ে হরহরা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। আমি আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি, একদম ট্রান্সপারেন্ট হয়েছে। আর এই পাপড়গুলো কিন্তু আপনারা সারা বছর যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে সংরক্ষণ করতে পারবেন। যখন খুশি তখন শুধু ঝটপট ভেজে নিলেই হলো। চলুন তবে আর দেরি না করে আমি আপনাদেরকে কিছু পাপড় ভেজে দেখাই যে ফাইনালি এটা দেখতে কেমন হয়েছে। আমি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু একদম ধোয়া ওঠা গরম করে নিতে হবে। আপনারা যদি একদম হালকা গরম তেলে ভাজেন তাহলে পাপড়গুলো কিন্তু ভালোভাবে ফুলতে চাইবে না, এই জন্য ধোয়া ওঠা গরম করে নিয়ে তারপরে কিন্তু পাপড়গুলো ছাড়বেন। দেখুন আমার পাপড়গুলো কিন্তু খুব সুন্দরভাবে ছোট ছোট পাপড় ফুলে ফুলে ডাবল হয়ে যাচ্ছে। দেখলেন তো কত সহজে চালের পাপড় ঘরেই তৈরি করে নেওয়া যায়, তারপরেও রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আজকের এই চালের পাপড়ের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর এই চালের পাপড় নিয়ে আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকলে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এবার একটু ভেঙে দেখাচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে।
দেখুন একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। পাপড়টা এতটাই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি আপনাদেরকে আরও একটি ভেঙে দেখাচ্ছি। আজ তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।